বাবরি মসজিদ ভাঙার জন্য মামলা করলেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় খবর, মুর্শিদাবাদের হুমায়ুন কবিরের বাবরি মসজিদ ভাঙার জন্য মামলা করলেন হাইকোর্টে এবং হুমায়ুন কবিরের কাছে নোটিশ এসে পৌঁছে গেছে। সেই মামলায় লেখা আছে, অবৈধভাবে মসজিদ তৈরি হচ্ছে। যে ব্যক্তি মামলা করেছে তার বিরুদ্ধে হাইকোর্টে বিশিষ্ট আইনজীবী কি বলছেন দেখুন বিস্তারিত খবর।
বাবরি মসজিদ ভাঙার জন্য নাকি আবার হুমায়ুন কবিরের বিরুদ্ধে হাইকোর্টে মামলা, কি বলবেন?
হ্যাঁ, এটা গত সপ্তাহে ফাইল হয়েছে, হুমায়ুনদা নোটিশ পেয়েছেন। আমি আজকে হুমায়ুনদার হয়ে ওকালতনামা ফাইল করলাম। তো মামলাটা করেছে হাওড়া, আমাদের যে হাওড়া, হাওড়ার কুনায়ন রাজা বলে একটা ছেলে, তার মোহাম্মদ কি তার বাবার নাম। তো ওনার উদ্দেশ্য মানে বক্তব্যটা হচ্ছে যে প্রথমত বাবরি মসজিদের নামের ওপর ওনার বিরাট একটা আপত্তি, সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে যাবে, অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে সেখানে মন্দির হয়েছে, ঘটনা মিটে গেছে, মানুষের আর কোনো ব্যাপার নেই, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। আবার নতুন করে কেন সেই বাবরি মসজিদের কথা কেন মুসলমানরা মনে করবে, হুমায়ুন কবির কেন সেই বাবরি মসজিদ আবার নতুনভাবে নির্মাণ করবে? এক নম্বর। দুই নম্বর, উনি যে বাবরি মসজিদটা তৈরি করছেন, করে দিয়েছেন, ওটা অন্যায়ভাবে উনি তৈরি করেছেন, ওটাকে ভাঙা হোক। এটা মানে একটা অনুমানের উপরে ভিত্তি করে আমার খুব খারাপ লাগছে। যাই হোক, এই মামলাটা হচ্ছে একটা প্রিম্যাচিওর মামলা, এর কোনো ধোপে টিকবে না, কিন্তু হুমায়ুনদাকে বারবার এরকমভাবে আটকানোর একটা চেষ্টা হচ্ছে। উনি বলেছেন যে সেখানে সেই মসজিদটা যে বিরাট খনন কার্য হচ্ছে, নির্মাণ কার্য শুরু হয়ে গেছে, অতএব ইমিডিয়েট সেটাকে ভেঙে দেওয়া হোক, আইন মেনে হোক। তো আইন মেনেই তো হচ্ছে মসজিদ। এখানে তো ওই মসজিদের শিলান্যাসকে বন্ধ করবার জন্য কত তো আইনের কোর্টে এসেছিল, প্রধান বিচারপতির বেঞ্চ থেকে কোনো এন্টারটেনই করলো না, বরঞ্চ বললো যে সিকিউরিটির জন্য। আর ওখানে হুমায়ুনদা আইন মানার যে দৃষ্টান্ত স্থাপন করলেন শিলান্যাসের দিন, সেখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত, লক্ষ লক্ষ মানুষ সেখানে পৌঁছাতেও পারেনি। তো বহু জনগণের সেখানে সমাগম। আমি দেখলাম এত বড় প্রোগ্রামটা হয়ে যাওয়ার পর একটাও কোনো বিশৃঙ্খলা, একটা কোনো চুরি, একটা কারোর ওপরে কোনো আইনকে হাতে নেওয়ার কাজ, কোনো রকম ঘটনা ঘটেনি। সাম্প্রদায়িক সম্প্রীতির কোনো রকম বিঘ্ন হওয়ার ঘটনাও ঘটেনি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সুস্থভাবে সেখানে গেছে, অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, আবার সেখানে চলে আসছে। তারপরে পরে প্রত্যেক দিন কাতারে কাতারে হাজার হাজার লাখ লাখ লোক, গত জুম্মার দিন দেখলাম যে লক্ষাধিক লোক সেখানে জমায়েত হয়েছে, নামাজ পড়েছে। তো ব্যাপারটা হচ্ছে আইন শৃঙ্খলা তো হুমায়ুনদার এই যে দৃষ্টান্ত যে স্থাপন করলেন যে আইন শৃঙ্খলা মানার, এরকম দৃষ্টান্ত তো ভারতবর্ষ তো সারা বিশ্বে একটা নজিরবিহীন দৃষ্টান্ত। আজকে আপনি দেখান তো এখানে ধর্মীয় অনুষ্ঠান যে ব্রিগেডে যেটা ঘটনা ঘটলো, কত বড় একটা ঘটনা, একটা প্যাটিস বিক্রেতার ওপরে সেখানে আঘাত হলো, আপনারা সকলে জানেন।
যুবভারতী ক্রীড়াঙ্গনে যেখানে সুরক্ষিত জায়গা, স্টেডিয়াম, আসন সংরক্ষিত, হাজার হাজার পুলিশ, সেখানে মুখ্যমন্ত্রী অ্যাটেন্ড করবেন, সেখানে বড় বড় সেলিব্রিটিরা অ্যাটেন্ড করবেন, শাহরুখ খান আসবে, মেসির মতো তারকা সেখানে উপস্থিত, কত ভিআইপি গেস্ট সেখানে আছে। তো সেরকম একটা জায়গায় আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটিয়ে দিল। তো হুমায়ুন দাকে আইন শৃঙ্খলা কিভাবে মানতে হয় এটা শেখাবেন? এটা হয় এই কুমায়ুন রাজা বলে এরা মূলত পাবলিসিটি পাওয়ার জন্য, নিজের প্রচার পাওয়ার জন্য, আর হুমায়ুন দাকে ডিস্টার্ব করবার জন্য কার ইঙ্গিতে কার কথা মতো করছেন আমি জানি না। তো যাই হোক, আগামীকাল মামলাটা উঠবে, আমি হিয়ারিং করব, দেখা যাক কি হয়। এটা তো আইনের কোর্ট।
এই যে বাবরি মসজিদ নিয়ে বারবার হুমায়ুন কবিরের বাধা বিঘ্ন আসে, সেক্ষেত্রে কি এই যে বাবরি মসজিদ সফল করতে পারবেন হুমায়ুন কবির?
দেখুন, উনি উনি যে সাহসিকতার পরিচয় দিয়েছে, বিভিন্ন বাধা বিপত্তি, বিভিন্ন রকম থ্রেট, লাইফ থ্রেট সকলকে উপেক্ষা করে উনি কিন্তু মসজিদের শিলান্যাস ঘটিয়েছে। বিভিন্ন রকম ভাবে ওকে প্রাণে মারার, ওনার গর্দন কেটে নিয়ে আসো হুমকি দেওয়া হয়েছে, তো কিছু তোয়াক্কা করেনি। তো ওনার ওখানে মসজিদ করতে অসুবিধাটা কোথায়? জনগণ যেভাবে ওনার পাশে আগিয়ে এসছে, ওনার কল্পনার মধ্যে ছিল কি ছিল না আমি জানি না, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষ সেখানে দিচ্ছে, অর্থ আসছে, জনগণের টাকা, হ্যাঁ, তার সঙ্গে ওনার নিজের টাকা লাগাবেন উনি, তো সেখানে উনি মসজিদ না করার কি আছে? এরকম জনপ্রিয় আজকে হুমায়ুন দা এই মসজিদকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ তথা বহির্বিশ্বে একটা জনপ্রিয় ফিগার, তো সে একটা রাজনীতিবিদ, তো সেই জনপ্রিয়তাকে সে সেটা কি সে নষ্ট করবে? সেটা কোনোদিন হয় না। আর এই বাধা বিপত্তিগুলো যেগুলো আসছে, আমার তো আশ্চর্য হয়ে গেলাম, একটা বসিরহাটের একটা মুফতি কি আব্দুল মতিন সাহেব, ওনাদের মতো লোকেরা, ফুরফুরা শরীফে কি শাহিম সিদ্দিকী, ওনাদের মতো লোকেরা যেভাবে একটা মুসলিম সম্প্রদায়ের যাদেরকে বলা হয় মানে আলেম ওলামা, যাদের কথাতে অনেক লোক উঠা বসা করে, তারা প্রকাশ্যে বাধা দান করছে, প্রকাশ্যে উল্টো পাল্টা কথা বলছে, নেগেটিভ কথা বলে এটাকে এই ভালো কাজ, শুভ কাজ, মসজিদ নির্মাণের কাজ, তাকে বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আজকে মতিন সাহেবের মতো লোককে আমি বলবো যে এই যে শাহজাহানের যে ওই যে সাক্ষী, শাহজাহান কেসের যে সাক্ষী, সাক্ষীকে মার্ডার করা হলো যে খবরটা আসছে, বা ওখানে নিয়মিত পাচার কাজ হয়, কত অন্যায় অবিচার হচ্ছে বসিরহাট এলাকায়, ওনার কোনো মুখ খোলে না, উনি কোনো অন্যায়ের প্রতিবাদ করেন, উনি দেখতে পান না। আর একটা ভালো কাজ, একটা মুসলিম ভাই, একটা হুমায়ুন কবির, সে মুর্শিদাবাদে তার এলাকায় নিজস্ব জায়গায় নিজস্ব পয়সায় জনগণের স্বতঃস্ফূর্ত দানের পয়সায় উনি একটা মসজিদ করছে। আজকে হুমায়ুন কবিরকে তো আমি স্যালুট জানাবো। আমি আমি মূলত আমার মন কিন্তু খুব শান্ত, মানে শান্তি অনুভব করেছে যে মুসলমানরা ওই এলাকার লোকরা কত আনন্দিত, তাদের যেন একটা স্বাধীনতা লাভ হলো, মনে কষ্ট ছিল, কষ্টকে লাঘব করেছে। সেরকম একটা জায়গায় আজকে।